আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা কমদামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আপনারা আসলে ভিডিও না দেখে আমাকে কমেন্ট করেন যে ভাই ঠিকানাটা কোথায়। প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু ডিটেলস বলি, এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর লাভ শেপের একটি ডিজাইন করা হয়েছে, 6 feet by 7 feet full box খাট। এটারও দেখেন পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় খাটগুলি কিন্তু নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন। এটারও কিন্তু পিছনে এবং সামনে same design, 6 feet 7 feet full box. এই খাটটির দাম মাত্র 14,500 টাকা। খুবই সুন্দর ডিজাইন দেখেন, ফিনিশিং কোয়ালিটি, কাঠের থিকনেস, কাঠের কোয়ালিটি, কাঠের কালার সব কিছুই কিন্তু অসাধারণ। এক কথায় এত কম দামে ফার্নিচার আপনি কোথাও পাবেন না। একটা ফুল বক্স খাট মাত্র 14,500 টাকা। একটি ফুল বক্স খাট তৈরি করতে গেলেও কিন্তু 13-14 হাজার টাকার মতো মজুরি লাগে। এখানে সেই দামে পুরো একটা খাটই পাওয়া যাচ্ছে। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। এই খাটটি মাত্র 14,500 টাকায় নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু পাইকারি দামে আপনারা চাইলে ফার্নিচার কিনতে পারবেন। সকল ধরনের ফার্নিচার এখানে পাইকারি দামে সেল করা হয়। আর এই খাটগুলি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আপনাদের যাদের একান্তই ঠিকানা জানার প্রয়োজন বা এখানে আসতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সকল ডিটেলস পেয়ে যাবেন। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর একটি ডিজাইন। এটারও কিন্তু সামনে এবং পিছনে সেম ডিজাইন হবে, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে অনলি 14,500 টাকা। অনলি 14,500 টাকা খোদাই করে ডিজাইন করা আকাশি কাঠের তৈরি খাট। সেম খাট যদি আপনারা দেশের অন্য কোথাও থেকে কেনেন সেক্ষেত্রে আপনাদের গুনতে হতে পারে প্রায় 1.5 গুণ টাকা। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু ফার্নিচার পাইকারি দামে বিক্রি করা হয়।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা লাভ শেপের একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। যারা এই ধরনের খাট কিনতে চান বা যে সকল ভাইরা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের ঠিকানা পেয়ে যাবেন, আর এখান থেকে কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যাদের বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ভিডিও কল দিয়ে দেখে পছন্দ হলে সেই খাটটি অর্ডার করতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। তারপর আপনার ঠিকানায় ফার্নিচার পৌঁছে গেলে টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন। যারা ফার্নিচারের বিজনেস করেন তারা আমাদের এখান থেকে আপনার পছন্দের ফার্নিচারটি অর্ডার করতে পারেন বা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। হিউজ কালেকশন রয়েছে। ব্যবসায়ী ভাইয়েরা আপনারা সরাসরি আসবেন, একদম রিজনেবল প্রাইসে এখান থেকে ফার্নিচার কিনে ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আমরা সারা বাংলাদেশ পাইকারি ফার্নিচার সেল করে থাকি। আর আমাদের কোয়ান্টিটি আপনারা দেখছেন, প্রচুর কোয়ান্টিটি আছে। যাদের প্রয়োজন, যে সকল ব্যবসায়ী ভাইয়েরা চাচ্ছেন যে কোথায় কম পাবো, কোথায় গেলে ভালো মানের ফার্নিচার কমের ভিতরে পেয়ে যেতে পারি, তারা আমাদের এখানে চলে আসতে পারে। হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু দেয়া যাবে। যারা ফার্নিচারের ব্যবসা করেন সেই ব্যবসায়ী ভাইদের বলছি আপনারা সরাসরি আসবেন, গাড়িকে গাড়ি মাল চাইলেও কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই পাশে যদি দেখেন প্রচুর খাটের কালেকশন আছে এবং সম্পূর্ণ পাইকারি দাম, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ফার্নিচার কিনতে হলে আমাদের বিকল্প নাই। যেখানেই যান আমাদের চাইতে কম রেটে কেউ দিতে পারবে না, এটা বলতেই পারি। যারা কম দামে ফার্নিচার কিনতে চান অবশ্যই আসতে পারেন। পাইকারি ফার্নিচার কিনলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসতে হবে। আর যারা বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস নেবেন তাদের জন্য তো অবশ্যই পাইকারি দাম থাকবে। এটা একটা আকাশি কাঠের খাট, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এটারও পেছনে সামনে সেম ডিজাইন, লাভ শেপের এই খাটটির দাম মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও 14,500, আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের, সামনে পিছে সেম ডিজাইন, এটাও সেম দাম 14,500, 6 ফিট 7 ফিট ফুল বক্স, মাত্র 14,500। এটাও 14,500, আকাশি কাঠ। এটার কিন্তু বক্সে যে ডয়ারের সিস্টেম আছে, গ্লাস আছে, সামনে পেছনে সেম ডিজাইন, এটা সম্পূর্ণ সার, 14,500। তারপর পাইকারি যারা নেবেন তারা তো হয়তো কিছুটা কমানো যাবে, সরাসরি ফোন নাম্বারে কথা বলবেন, সবচেয়ে ভালো হবে।